আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে থাকার ঘোষণা যুক্তরাষ্ট্রের, টেনশনে সরকার। জানাবো ফ্যাসিবাদ টিকিয়ে রাখতে পুলিশ ও অনুগত আদালতই হচ্ছে শেখ হাসিনার ভরসা। এবং সর্বশেষ জানাবো Bangladesh এ আন্দোলনকারীদের হত্যা নির্যাতনের প্রেক্ষাপটে ব্রিটিশ সরকারের পদক্ষেপ জানতে চেয়ে এমপি মর্গানের চিঠি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে থাকার ঘোষণা যুক্তরাষ্ট্রের, টেনশনে সরকার। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে হাতুড়ি দিয়ে ও রাস্তায় ফেলে নৃশংস ও মধ্যযুগীয় কায়দায় পিটিয়ে আন্দোলন দমন করলেও সরকারের আতঙ্ক কাটছে না। সারা দেশের শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন নিয়ে প্রথম থেকেই উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও স্বীকার করেছেন যে সম্প্রতি সারা দেশে ছড়িয়ে পড়া বিক্ষোভের সময় এক রাত তিনি ঘুমাতে পারেননি। প্রধানমন্ত্রীর কাছে গোয়েন্দা রিপোর্ট ছিল যে প্রজ্ঞাপন জারির দাবিতে কোটা আন্দোলনকারীরা আবারও মাঠে নামতে পারে, আবার নামলে পরিস্থিতি আগের চেয়েও ভয়াবহ হতে পারে। এরপরই আন্দোলনের নেতাদের ওপর নির্মম নির্যাতনের সিদ্ধান্ত নেন তিনি। গত সপ্তাহে কোটা সংস্কার আন্দোলনের নেতাদের ওপর ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ যে নির্মম নির্যাতন চালিয়েছে তার ভিডিও ছড়িয়ে পড়েছে সর্বত্র। এ নিয়ে সব মহলে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয়েছে। এমন নির্মম ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মহলও। গত সপ্তাহে ছাত্রদের এই আন্দোলনকে ন্যায়সঙ্গত বলে দাবি করেছে জার্মান। আর যুক্তরাষ্ট্র এক বিবৃতিতে বলেছে, আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে তারা থাকবে। শিক্ষার্থীদের চলমান বিক্ষোভকেও তারা সমর্থন দিয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, কোটা আন্দোলন নিয়ে যুক্তরাষ্ট্রের এই বিবৃতির পর সরকারের ভেতর তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে সরকারের নীতি নির্ধারণী মহলও উদ্বিগ্ন হয়ে পড়েছে। সরকার মনে করছে, বিগত কয়েক বছরে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে যে আরব বসন্তের সৃষ্টি হয়েছে এর নেপথ্যে রয়েছে পশ্চিমাদের ভূমিকা। কিছুদিন আগেও ইরানে দ্রব্যমূল্যকে কেন্দ্র করে সরকার বিরোধী যে বিক্ষোভ হয়েছে এর পেছনেও যুক্তরাষ্ট্রের পরোক্ষ হাত ছিল। এমনকি যুক্তরাষ্ট্র এটাকে প্রকাশ্যে সমর্থন দিয়েছে। এরপর সম্প্রতি জর্ডানেও দ্রব্যমূল্য ও বেকার সমস্যাকে কেন্দ্র করে জনবিক্ষোভের মুখে দেশটির প্রধানমন্ত্রী আবদুল্লাহ পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করছেন, এসব আন্দোলনের পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে। Bangladesh এও কোটা সংস্কার আন্দোলনকে ইস্যু করে কয়েকটি দেশ সরকারের বিরুদ্ধে বড় ধরনের কিছু করতে পারে বলে সরকারের নীতি নির্ধারণী মহলের ধারণা। তাই যুক্তরাষ্ট্রের দেয়া বিবৃতির পর থেকেই খুব সতর্কতার সঙ্গে দেখছে সরকার। এর আগে সরকার গণহত্যাকে আড়াল করতে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের ওপর খড়গহস্ত হয়েছে অভিযোগ করে নেতৃবৃন্দ বলেন, ছাত্রদের ন্যায্য আন্দোলন দমন করতে সরকার নৃশংসভাবে শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে।
এমনকি সরকারের বাহিনীগুলো হেলিকপ্টার দিয়ে গুলি করে বিভিন্ন ঘরের বারান্দায় অবস্থানরত মানুষকে পর্যন্ত খুন করেছে। অমানবিক সকল হত্যাকাণ্ড ঢাকতে সরকার বিএনপি সহ বিরোধী রাজনৈতিক নেতাকর্মীকে গণহারে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে নির্যাতন চালাচ্ছে। তারা বলেন, গ্রেপ্তার ও নির্যাতন করে কেউ অতীতে টিকে থাকতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। এই নৃশংসতার চিত্র যেন দেশের মানুষ জানতে না পারে সেজন্য ইন্টারনেট সহ সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সমূহে সেন্সরশিপ আরোপ করা হয়েছে। এখন এই শত শত নাগরিক হত্যার বিচার উপেক্ষা করতে সরকার নির্বিচারে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করেছে। রাজধানীর বিভিন্ন স্থান সহ সারা দেশে নির্বিচারে গুলি করে গণহত্যা চালানোর পর আন্দোলনকারীদের দুষ্কৃতকারী বলে চিহ্নিত করার অপচেষ্টায় মেতে উঠেছে সরকার। প্রকৃত ঘটনা আড়াল করতে নির্লজ্জভাবে মিডিয়া নিয়ন্ত্রণ করা হচ্ছে। সাধারণ মানুষ সহ পুরো পৃথিবী জানতে পারছে না কত মানুষকে এখানে হত্যা করা হয়েছে। নিহতদের পরিবারের প্রতি ন্যূনতম কোনো মানবিক আচরণ তো করাই হয়নি। এসব কিছু করার পর কোটা আন্দোলনকারীদের পাশে থাকা নিয়ে যুক্তরাষ্ট্রের বিবৃতি শেখ হাসিনার চিন্তার কারণ হিসেবে দাঁড়িয়েছে। ফ্যাসিবাদ টিকিয়ে রাখতে পুলিশ ও অনুগত আদালতই হচ্ছে শেখ হাসিনার ভরসা। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন টিকিয়ে রাখতে অনুগত আদালত এবং পুলিশই হচ্ছে এবার ভরসা। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য আমেরিকা, ইউরোপ সহ বিভিন্ন দেশের চাপ সামনে রেখে নানা কৌশল নিয়ে আগাচ্ছেন শেখ হাসিনা। পুরাতন তরিকা অনুসরণ করার পাশাপাশি নির্বাচনে বিজয়ের নতুন কৌশল খুঁজছেন শেখ হাসিনা। কিভাবে উপরে দেখতে ফিটফাট দেখাবে এবং ভেতরে সব সাজিয়ে নেওয়া হবে, এমন একটি কৌশলের সন্ধানে আছে সরকার। সরকারের কথায় আচার আচরণে বোঝানোর চেষ্টা চলছে তাদের রচিত সংবিধান অনুযায়ী ভোট অনুষ্ঠিত হবে, অর্থাৎ শেখ হাসিনা সরকার প্রধান এবং বর্তমান নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণেই অনুষ্ঠিত হবে আগামী জাতীয় নির্বাচন। তাদের তরিকা অনুযায়ী নানা হুঙ্কারও দেওয়া হচ্ছে বিরোধী দলগুলোর এক দফা দাবি ঘোষণার পর। একুশ জুলাই এমনই একটি হুঙ্কার দিয়েছে শেখ হাসিনা। তার ভাষায় বলেছেন, আন্দোলনের নামে সহিংসতা করলে ছেকে ছেকে ধরা হবে, মানুষের কোনো ক্ষতি করলে ছাড় দেওয়া হবে না। তার এই বক্তব্যের মাধ্যমে বিরোধী দলের প্রতি এক ধরনের হিংস্রতাই প্রকাশ পেয়েছে। র্যাবের ওপর নিষেধাজ্ঞা এবং নির্বাচনকে সামনে রেখে Bangladesh এর জন্য যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি ঘোষণার কোনো তোয়াক্কা শেখ হাসিনা করছেন বলে মনে হচ্ছে না। বিরোধী দলগুলোর পদযাত্রা কর্মসূচিতে মানুষের ওপর পুলিশ হিংস্রতা দেখিয়েছে। পুলিশের গুলিতে একজন নিহত সহ বহু লোক আহত হয়েছে। সারা দেশের মামলা দিয়ে নতুন করে সাত হাজার বিরোধী দলের নেতাকর্মীকে আসামি বানানো হয়েছে। এর সবই হচ্ছে শেখ হাসিনার আগামী নির্বাচন পার করার কৌশলের অংশ।
ছেকে ছেকে ধরা হবে। শেখ হাসিনার এমন হুঙ্কারের পরের দিন ঢাকা মহানগর পুলিশের ক্রাইম কনফারেন্স ছিল। ডিএমপি কমিশনারের সভাপতিত্বে অনুষ্ঠিত এই কনফারেন্সে অধীনস্থ সকল পুলিশ অফিসাররা উপস্থিত ছিলেন। এই বৈঠকের একাধিক সূত্র আমাকে নিশ্চিত করেছে, তারা সিদ্ধান্ত নিয়েছেন পুলিশ আগের মতোই ফ্যাসিবাদী সরকারকে রক্ষায় সর্বশক্তি কাজে লাগাবে। বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে নতুন করে গায়েবী মামলা সহ পুরাতন মামলাগুলো সচল করবে। বৈঠকে একজন পুলিশ কর্তা এমনও বলেছেন, কারাগারে স্থান সংকট হলে প্রয়োজনে আরও কারাগার বানানো হবে, তারপরও কোনো অবস্থায় গ্রেফতার অভিযানে ভাটা দেওয়া যাবে না। গত ছয় জুলাই পুলিশ হেডকোয়ার্টারে ডিআইজি জয় দেবের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকের নির্দেশনা অনুযায়ী বিরোধী দলের নেতাকর্মীদের মামলা দ্রুত নিষ্পত্তির বিষয়টি নিয়েও ডিএমপির বৈঠকের আলোচনার পর সংশ্লিষ্টদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। অনুগত পুলিশ বাহিনী গত ছয় জুলাই বাহিনীটির হেডকোয়ার্টারে অনুষ্ঠিত বৈঠকে বিরোধী দলের নেতাকর্মীদের মামলা দ্রুত নিষ্পত্তির একটি ফর্মুলা তৈরি করেছেন। সেই ফর্মুলা অনুযায়ী ঢাকা সহ দেশের বিভিন্ন আদালতে বাছাই করা মামলাগুলো নিষ্পত্তির তোড়জোড় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। পুলিশের বাছাই করা মামলাগুলো দ্রুত রায় দেওয়ার তাগিদে অস্বাভাবিক গতিতে এগিয়ে নিচ্ছে ফ্যাসিবাদের অনুগত বিভিন্ন আদালত। সংশ্লিষ্ট আইনজীবীদের সাথে কথা বলে জানা গেছে, প্রচলিত প্রথা ও রীতি ভঙ্গ করে সাক্ষী নেওয়া হচ্ছে। সাধারণত ফৌজদারি মামলায় তদন্ত কর্মকর্তার সাক্ষ্য নেওয়া হয় সবার শেষে, অথচ ঢাকার সিএমএম কোর্টে বিচারের প্রচলিত প্রথা ও রীতি ভঙ্গ করে তদন্তকারী পুলিশ কর্মকর্তার সাক্ষী নেওয়া হচ্ছে সবার আগে। এছাড়া মামলাগুলো বিরতিহীনভাবে শুনানির তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। প্রচলিত নিয়ম অনুযায়ী একদিন শুনানির পর দুই থেকে তিন সপ্তাহ পর পরবর্তী শুনানি গ্রহণের জন্য তারিখ নির্ধারণ করা হয়, কিন্তু চিহ্নিত মামলাগুলো কখনো পরের দিনই অথবা এক থেকে দুই দিন সময় দিয়ে তারিখ নির্ধারণ করা হচ্ছে। এছাড়া একদিনে টানা আট জনের সাক্ষ্য নেওয়ায় ঘটনাও ঘটছে। এতে বিচারক, আইনজীবী এবং সাক্ষী ক্লান্ত হয়ে পড়লেও বিরতিহীন চলে সাক্ষ্য গ্রহণ। সংশ্লিষ্ট একজন আইনজীবী জানান, ঢাকার সিএমএম কোর্টে গত বুধবার একটি মামলায় আট জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। বেলা দুইটা থেকে একটানা সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত আদালত এই সাক্ষীর জেরা এবং জবানবন্দি গ্রহণ করেন। এছাড়া অস্বাভাবিক গতিতে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সভাপতি রফিকুল ইসলাম মজনুকে আটকের পর দীর্ঘদিন থেকে কারাগারে রয়েছেন। তার একটি মামলায় জামিন ছিল। এই জামিন বাতিল করেন সিএমএম কোর্টের চার নম্বর আদালতের বিচারক তোফাজ্জল হোসেন। জামিন বাতিলের পর একদিনে সাতজনের সাক্ষ্য নেওয়া হয়েছে। দ্রুততার সাথে মামলাটি নিষ্পত্তির জন্য তড়িঘড়ি করছে পুলিশ ও আদালত। এদিকে শেখ হাসিনা ও তার অনুগত পুলিশ এবং আদালতের অতৎপরতা উপেক্ষা করে বিরোধী দলের ডাকা সভা সমাবেশগুলোতে মানুষের ঢল নামছে।
বিরোধী দলের সমাবেশগুলোতে উপস্থিতি প্রমাণ করছে মানুষ চলমান আন্দোলনকে সমর্থন জানাচ্ছেন এবং শেখ হাসিনার সরকারের দ্রুততার সাথে পতন চাচ্ছেন। সরকারের অপকৌশল মোকাবেলা করে আন্দোলন চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে নেওয়া বিরোধী দলের নেতৃবৃন্দের দায়িত্ব। শেখ হাসিনার অনুগত পুলিশ বাহিনীর যারা গুম ও খুনের সাথে সরাসরি জড়িত, তাদেরকে দ্রুততার সাথে চিহ্নিত করে জনগণের সামনে মুখোশ উন্মোচন করা, পরিবার ও সমাজের সামনে তাদেরকে খুনি ও মানবাধিকার লঙ্ঘনকারী হিসেবে পরিচিত করার সময় এখনই। একইভাবে যেসব বিচারক অন্যায় জেনেও শুধু নিজের চাকুরি রক্ষার তাগিদে অথবা ফ্যাসিবাদের দাসত্ব মানসিকতায় বিরোধী দলের নেতাদের বানোয়াট মামলা দণ্ড দেওয়ার নিমিত্তে তড়িঘড়ি করছেন, তাদের তালিকা তৈরি করে জনপ্রতিরোধ করে তোলার কাজটিও এখনই করতে হবে। এক দফা দাবি আদায়ে অন্যান্য রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি ফ্যাসিবাদ অনুগত বিচারক ও পুলিশের চরিত্র প্রকাশ করার সময়ের দাবি। মনে রাখতে হবে, দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির মতো একতরফা অথবা দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বরের ও দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির মতো অংশগ্রহণমূলক নির্বাচনের নামে কোনো তরিকায় ফ্যাসিবাদ টিকে গেলে আরও শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে বিরোধী দল দমনে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।